Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
মনে রাখবেন, অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই হবে। হয়তোবা ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওটা হচ্ছে আমার কিচেনটাকে একটু সুন্দর করতে চেয়েছি, আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কি কি করলাম আজকের ভিডিওতে থাকবে। যারা আমার আজকের ভিডিওটি দেখবেন বা দেখছেন তারা সকলেই আশা করি সুস্থ আছেন আর ভালো আছেন এবং নিরাপদে আছেন। আর যদিও কেউ অসুস্থ অবস্থায় আমার এই ভিডিওটি দেখে থাকেন, তাদের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটি শুরু করছি। তো আমার ভিডিওটি শুরু করার আগে প্লিজ সবার কাছে চেয়ে নিচ্ছি, আমার ভিডিওটিতে একটু লাইক দিয়ে শুরু করুন দেখা, আর প্লিজ কমেন্ট করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পারলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আবারও ভাবছি ভিডিওটি একটু কন্টিনিউ করব, কারণ হচ্ছে অনেক দিন একটানা ভিডিও করা হয়নি। আর সেই সমস্যাটা হচ্ছে বাচ্চাদের স্কুল, তারপর পরীক্ষা, বাসায় টিচার আসা, অনেক কিছু নিয়ে কিন্তু ব্যস্ততা ছিলাম। যেহেতু আমার একটা টুনটুনি পাখি আছে বাসায়। এই যে আসো, তোমার শাওয়ার করা শেষ? দেখি, হ্যাঁ হ্যাঁ, ব্রাশটা করে নাও দেখি। হাই দাও তো সবাইকে, এখানে তাকাও, এখানে তাকাও মামুনি, হাই। আমার পাখিটা হচ্ছে সারাদিনই কিন্তু আমার সাথে টুনটুনি পাখিটা একদমই মিশে থাকে মাশাআল্লাহ। আর ও কিন্তু আমাকে একদমই ছাড়তে চায় না, ভিডিওগুলো সেজন্য দেওয়া হয় না। আর এই তো ছাদে চলে এসেছি, আমাদের গাছের আম দেখতে পাচ্ছেন। আমাদের একটা বড় একটা আম গাছ মরে গিয়েছে, সেটার জন্য একটু মন খারাপই লাগে। সেটাতে আমাদের অনেক বেশি আম আসতো, তো ওটার জন্য আপনাদের ভাইয়ারও মন খারাপ। তো ওই গাছটা এবার মরে গিয়েছে, আমরা যখন থাইল্যান্ড গিয়েছিলাম ওখান থেকে শুনেছি। তো কিছু জার আজকে আমি দেখাবো যেগুলো কিনেছি, আর কিছু জার হচ্ছে স্পাইসার আমি হচ্ছে ক্লিন করেছি, সেগুলোকে আমি গুছিয়ে রাখবো। যেহেতু বাসার কাজকর্ম করা হচ্ছে, সব কিছু আবার নিট অ্যান্ড ক্লিন করা হচ্ছে কিছুদিন পরপরই, তো আমার বাসা একটু চেঞ্জ করতে ভালো লাগে। আর আমার যেহেতু কাজকর্ম করতেই ভালো লাগে, সব কিছু গোছাতেই ভালো লাগে, আর এক এক জিনিস এক এক জায়গা থেকে আরেক জায়গা নিতেই ভালো লাগে, সেই কারণে আমি এইসব কাজ করে থাকি। তো আমার ক্লিন করা জারের মধ্যে আমি স্পুনগুলো রেখে দিলাম। তো আমার বাসায় যা যা হচ্ছে রং করা হচ্ছে তার মধ্যে এই একটা। তো এটার হচ্ছে ফিনিশিং করার আগে আমি একটু গুছিয়ে দেখছিলাম কেমন লাগছে।
তো আবারও হচ্ছে এটা ফিনিশিং দিবে। তো যে মিস্ত্রিটা কাজ করে সে হচ্ছে সময় পাচ্ছে না আসার। তো আমি ভাবছি যে রান্নাঘরটাকে আমি কেন অগোছানো রেখে দেবো, এগুলো একটু রেখে দেই, যখন আসবে তখন আবার রং করিয়ে নেব। তো যাই হোক, আমার যে বাস্কেটটা মানে যার যে রাখার র্যাকটা কেমন হয়েছে গোছানো, জারের জিনিসগুলো কিন্তু সব কিছু আমি ক্লিন করে তারপর নিট অ্যান্ড ক্লিন করে রেখেছি। আর কিছু জিনিস কিনেছিলাম কিছুদিন আগে, তো আম্মুর সাথে একটু বাইরে গিয়েছিলাম। তো বাইরে গেলেই মনে হয় যে একটা না একটা কিনি। তো কিছু কাপড়ও কেনা হয়েছে আমাদের জন্য, থ্রি পিস, তো সেগুলো একসময় দেখাবো। আর এই তো এখানে হচ্ছে কিচেনের জন্য কিছু জিনিস কিনেছি। এই জিনিসগুলো আমার এত ভালো লেগেছে। আর যেহেতু হোয়াইট কালার, হোয়াইট কালার তো ভালোই লাগে। আর সংসারের জিনিসগুলো কিন্তু কিনতে মেয়েদের খুবই পছন্দ, মানে এটা মনে হয় রক্তের মধ্যে একটা মিশে যাওয়া একটা জিনিস, সংসারের প্রতি টান। আর প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় এরকম সংসারের জিনিস কেনাকাটা করতে ভালো লাগে সবারই। তো আমারও কিন্তু তার ব্যতিক্রম না। আর এই তো একটা পিঙ্ক কালার বাটির সেট, এই সেটটাও কিন্তু খুবই খুবই সুন্দর। কিছুদিন আগে আপনারা হয়তো বা যারা ব্লগ দেখেছেন তারাই দেখেছেন। তো আমি এগুলোতে সুন্দর করে অর্গানাইজ করেছিলাম কিছু খাবার রোজার মধ্যে। তো এই জিনিসটা আমি দেখাতে ভুলে গিয়েছি, তো আবার একটু দেখিয়ে দিলাম। আর এই জিনিসটা ট্রের সাথে কিন্তু আমাকে গ্লাসটা ফ্রি দিয়েছে, আর বাটিটা কিন্তু আমি আলাদা করে কিনে নিয়েছি। যদি আপনাদের জানার ইচ্ছে থাকে কত টাকা সেটা আমি বলে দিতে পারবো, কমেন্ট করবেন অবশ্যই। তো আমার আরও একটা যে র্যাক ছিল সেটাও কিন্তু কালার করা হয়েছে। বাহির থেকে কিছু কিনে আনার পরেই যদি আমরা সেই জিনিসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে মুছে ক্লিন করে রাখি, তাহলে যখন যেটা রাখবো সেটা কিন্তু খুব তাড়াহুড়া করে আমরা রেখে দিতে পারি। কারণ হচ্ছে তখন আর ওরকমভাবে ধুইতে হয় না, মানে বাহির থেকে আনার পরে যেরকম একটা গন্ধ থাকে ভিতরে বানানোর পরে সব কিছুরই কিন্তু একটা পরিষ্কার করারই আছে। মানে প্রথম যে জিনিসটা রাখা হয় সেটা কিন্তু ক্লিন করে রাখাই ভালো, আমার যেটা মনে হয়। আমি তো সব কিছুই ক্লিন করে ধুয়ে মুছে রেখে দিই, তারপরে হচ্ছে জিনিসগুলো রাখার চেষ্টা করি। তো এইভাবে আমি ক্লিন করে রাখলাম। আর এটা হচ্ছে যতক্ষণ না শুকাবে আমি এখান থেকে আর উঠাবো না। তারপরে হচ্ছে যদি ওঠাই এখান থেকে উঠিয়ে তারপর হচ্ছে যা ভরা ভরে নেব। তো আমার যে কিচেনের সাইডের জায়গাটা ওখানে আমি একটু অর্গানাইজ করেছি। তো আমার র্যাকটা দেখছিলাম যে কালারটা নীল ছিল, ওটা আমি একটু হোয়াইট কালার করে নিয়েছি। তো আমার কাছে ওটা ভালোই লেগেছে। তো আমার যে সল্ট দানিটা সেটাও একটু ক্লিন করে নিলাম। আর এই যে জারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিলের, আর এটা যেহেতু ছাকনাওয়ালা, তো এটাতে কিন্তু আমি যে কোনো খাবার রান্না করলে মানে ডুবো তেলে যখন রান্না করি তখন আমার তেলগুলো কিন্তু বেঁচে যায়। ওই তেলগুলো কিন্তু আমি ওই স্টিলের ইসের মধ্যে রাখতে পারি। আর এই যে তেলের জারটা, এটাও কিন্তু খুব হেল্পফুল। ওপরে যেহেতু একটা ফোঁটা আছে, আর এটাতে অনেক অনেক তেল আছে, মানে তেল ধরে, তো এখান থেকেও তেল দিতে বেশ ভালো লাগে। তো তেলের জারটা আমি এজন্য আর এখন চেঞ্জ করছি না। তো আমার তো ভালো লাগছে ওই কাচের তেলের জারগুলো, তো মনে চাইলে আবার ওটা নিয়ে আসবো কখন আমি নিজেও জানি না। তো যাই হোক, এখানে তেল অনেক ভরা যায়, সেজন্য একটু উপকারী হয় এই জিনিসটা দিয়ে। আর যখন আমরা কাজ করি তখন তো অনেক বেশি হ্যাসেল হতে হয়, কারণ হচ্ছে কাজগুলো করতে, ভিডিওগুলো করতে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয়ে যায়। আর বাচ্চা নিয়ে যেহেতু বেবিটা ঘুমাচ্ছে, আর আমি এদিকে হচ্ছে কাজগুলো করে নিচ্ছি। আজকে তেল ভরতে গিয়ে আমার হচ্ছে তেলটের অরেঞ্জ কালার তেলের ডিব্বাটা কিন্তু পড়ে গিয়েছিল, আর তেলও কিন্তু একটু পড়ে গিয়েছে। আসলে আমরা যারাই ভিডিও করি না কেন, ভিডিওর মাঝে কিন্তু অনেক কিছু সমস্যা হয়, অনেক কিছু প্রবলেম হয়, পড়ে যায়, সেগুলো কিন্তু আমরা কাটছাট করে তারপরে দেখাই, কিন্তু আসলে কিন্তু আমাদের অনেক বেশি কষ্ট হয়, সেটাও বলে দিলাম। এ তো আমি হচ্ছে জারগুলো রেখে দিয়েছি, আর এখন যেই জারগুলো বের করে নিচ্ছি সেটাতে আমি হচ্ছে আমার তেজপাতা রাখবো আর দারচিনি রাখবো একটাতে। তো দারচিনি এটাতে রাখবো, দারচিনিগুলো কিন্তু আমি ধুয়ে টুয়ে সুন্দর করে নেই, এগুলো যাতে রান্নার সময় আমার আর ধুতে না হয়। আর তেজপাতাগুলো কিন্তু আমি সুন্দর করে ধুয়ে তারপর শুকাতে দেই, সেগুলোতে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু চলে যায়। আর শুকানোর পরে কিন্তু আমি বক্সে ভরে নেই। আর সবচেয়ে ভালো হয় হচ্ছে ছোট ছোট করে যখন কেটে নিব আমরা, তখন কিন্তু ডিব্বাতে ভরলে অনেক বেশি আরামভাবে কিন্তু আপনারা বের করতে পারবেন, আমার কাছে এটা মনে হয়। তো কিচেনের হচ্ছে সব কিছুই কিন্তু নিট অ্যান্ড ক্লিন দরকার, কারণ হচ্ছে আমাদের কিচেনটা কিন্তু অনেক বেশি তেল ছিটছিটে হয়ে যায়। কিছুদিন পরপর যদি আমরা হচ্ছে ভালো করে ডিপ ক্লিন করে নেই কিচেনের জারগুলো বা কিচেনের দেওয়ালগুলো, তাহলে কিন্তু আমাদের কিচেনটা নিট অ্যান্ড ক্লিন থাকে আর পরিষ্কার থাকে। সব কাজগুলো একত্রে না করে এক এক দিন এক একটা করাই ভালো, কারণ সারাদিনে আমাদের মেয়েদের কিন্তু অনেক পরিমাণে কাজ থাকে, সংসারে রান্না বান্না, বাচ্চা কাচ্চা সব মিলিয়ে কিন্তু আর হয়ে ওঠে না সব কিছু করা। তো আমি যেভাবে করি, আমি দুপুরের রান্নাগুলো শেষ করি, তার আগে কিন্তু আমি কিছুই কাজ করি না। আমার টুকটাক কিন্তু গুছিয়ে দেয় খালা, তো বড় বড় কাজ তো খালারাই করে দেয়, সেই কারণে কিন্তু টুকটাক কাজ আমরাই করতে পারি খুব ভালোভাবে, আমি করতে পারি। আর এই জিনিসগুলো হচ্ছে আমার আম্মুও ভরে দেয় আম্মু থাকলে, আর আমার যখন আম্মু কাছে থাকে না তখন কিন্তু আমি এগুলো করি, তো তখন খুবই মিস করি। আর এই যে তেজপাত পাতাটা যখন কাটছিলাম তখন কিন্তু অনেক মিস করছিলাম আমার একটা খালাকে। তো উনি হচ্ছে ছোটো খালা, তো ওই ছোটো খালা আমাকে এসে এভাবে হচ্ছে কেটে ধোয়া তেজপাতা কেটে তারপর বয়মে ভরে দিয়েছিল, তো তার কথা অনেক বেশি মনে পড়ছিল। আর এই যে আমি ন্যাপকিনটা উঠালাম, এখানে কিন্তু তেলটা ছিল আর ন্যাপকিন দিয়ে আমি মুছে নিয়েছি। এরপর সাবানের পানি দিয়ে একটা ন্যাপকিন দিয়ে খুব ভালোভাবে মুছে নিলাম। তো যেই জায়গাগুলো তেল ছিটছিটে থাকবে, দেখবেন পিঁপড়া থাকবে, মাকড়সা থাকবে, তেলাপোকা থাকবে, রান্নাঘর কিচেন যত পরিষ্কার করা যায় ততই নোংরা হয়ে যায়। তাই চেষ্টা করি প্রতিদিনই প্রতিদিনের কাজ করে নিট অ্যান্ড ক্লিন রাখতে, আর বাচ্চাদের আমরা যেন সুস্থ থাকতে পারি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।